আর আমার বিয়ের কার্ড, ঠিক আছে, বিয়ের আচ্ছা ঠিক আছে, কার্ডটা আমি বাদ দিলাম, কিন্তু আমার যে সবকিছু অর্ডার করা হয়ে গেছে এখন, সবকিছুকে যেটা অ্যাডভান্স করা হয়ে গেছে, সেটা তুই আমার জীবনটা নিয়ে কি ছেলেখেলা মনে করেছিস?
আমি এখন বিয়ে করতে পারবো না, কথা বোঝার চেষ্টা করো।
ভাই তোর সাথে তোর তোর বাড়িতে কেউ মারা গেছে কি?
তুলছিস অঙ্কিতা, এই উল্টো পাল্টা কথাগুলো একদম বলবি না।
তাহলে কি জন্যে তাহলে কি জন্যে অলক্ষী আবার কি?
তুই অলৌকিক কথা বলছিস কেন?
তুই আমার আমার জীবনটা ছারখার করে অলক্ষী কথা বলছিস? তোকে তোকে তো মনে হচ্ছে ভাই একদম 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 কাঁটা তোর বিয়েতে।
হ্যালো my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, তোমরা shaongiri pranks নতুন একটা prank নিয়ে চলে এসেছি। আর prank এর ইন্ট্রোটা দিচ্ছি একটু আড়ালে এসে লুকিয়ে। আর আজকের prank টা যেটা করতে যাচ্ছে সেটা আমার এক মানে সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্টে বলেছিল যে এরকম একটা prank দিদির উপরে করতে পারো, তাই prank টা ট্রাই করছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো একটু বলছি যে তোমরা সবাই জানো আমাদের বিয়ে ঠিক হয়েছে, আর বিয়ের মানে আনুষঙ্গিক যত কাজ আছে সব শুরু হয়ে গেছে, বিয়ের কার্ড মানে পর্যন্ত চলে এসেছে। তো এই মুহূর্তে আমি বলবো যে এখন আমি বিয়েটা করতে পারবো না, আমার একটা পার্সোনাল প্রবলেম হয়ে গেছে, তো এখন বিয়েটা আমি করতে পারছি না। তো দেখা যাক এটা বলার পর অঙ্কিতের রিয়াকশন কি হয়। তো চলো আমিও দেখবো, তোমরা দেখো। আর যে আমাকে সাজেস্ট করেছো এই prank টা করার জন্য, আমি মার খাবো না, আমি মার খাওয়া সকল তা কিন্তু ওর, ঠিক আছে? ও জেনে বুঝে আমাকে এরকম prank করতে বলেছে, কারণ জানে এরকম prank করতে গেলে আমার উপরে উত্তম মধ্যম পড়বে। আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, এরকম তোমাদের কমেন্টের রিপ্লাই করি প্রত্যেকটা কমেন্টের। আর হ্যাঁ, এরকম সাজেস্ট করতে পারো কি করতে পারি, ঠিক আছে? তো চলো শুরু করছি। গাইজ, আমি ক্যামেরা সেট করে দিয়েছি আর অঙ্কিতাকে ডেকে পাঠিয়েছি, ও আসুক আর দেখি ওর রিয়াকশন কি। আমার নিজেরই ভয় লাগছে সত্যি কথা বলতে।
কি রে, বিয়ের কার্ড এসেছে দেখেছিস?
বিয়ের কার্ড,
হ্যাঁ, তুই চলে এলি কেন ওপরে ছটাং?
তোর সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, তাই নিচে তো মানুষ, ভাবলাম তোকে একটু ডেকে কথা বল।
তোকে আমি নিচে ডাকলাম এই কারণে যে বিয়ের কার্ডটা এসেছে দেখার জন্যে।
আচ্ছা, তোর সঙ্গে একটা ইমার্জেন্সি কথা আছে, এখানে তুই গেটটা লাগিয়ে দে।
তুই আগে চল না,
আরে বিয়ের কার্ড পরে দেখছি, তুই গেটটা লাগিয়ে দে, তোর সঙ্গে ইম্পর্টেন্ট একটা কথা আছে বলছি।
কেমন ইম্পর্টেন্ট কথা কি দেখ, আমাদের বিয়ের খবর শুনে আমাদের ফুলগুলো কত সুন্দর ফুটেছে, একদম গোটা দিকটা ফুলে ভরে গেছে। কি হয়েছে, মুখটা বেজার কেন এরকম? হ্যাঁ, এরকম বেজার কার্তিক কেন তুই? এই জায়গাটা বল, বেজার কার্তিক কেন বল, বল বেজার কার্তিক কেন? কি রে, বিয়ের কার্ড এসেছে এটা জেনেও তুমি খুশি হওনি কেন? এরকম বেজার বেজার কার্তিক কেন দাঁড়িয়ে আছো তুমি?
আমি অনেক সমস্যার মধ্যে আছি, তোমাকে বললে তুমিও খুশি হবে না, খুশি হলে চলে যাবে
তোমার সারা জীবন সমস্যা, কারণ একটার পর একটা সমস্যা আসতেই যাচ্ছে, একটার পর একটা আসতেই যাচ্ছে।
না। ফাজলামি না, বিয়ে ফাজলামি না, বিয়ের কার্ড কি সত্যি চলে এসেছে?
হ্যাঁ, তোকে দেখবি চল, দারুণ হয়েছে দেখতে।
কি হলো?
আমাকে বলে অর্ডার করেছিলি বিয়ের কার্ড?
একটা থাপ্পড় মারবো। তোকে তো জানিয়েছিলাম যে এরকম বিয়ের কার্ড অর্ডার দিয়ে এলাম।
কবে জানিয়েছিলি তুই আমাকে?
তুই কি ভুলে গেছিস নাকি? তোকে সব জানিয়েছি আমি, বাবা জানালো একদিন যে বিয়ের কার্ড অর্ডার দিয়েছি, দেখেছিস? তুই বললি পরে দেখবো, তুই তো পরে দেখবো করে এখন আর দেখছিসও না। চল এসেছে।
এখন তো প্রবলেম হয়ে গেছে একটা, এই ডেটে বিয়ে করতে পারবো না আমি।
কি প্রবলেম হয়ে গেছে? কি মানে এটা বিয়ে করতে পারবি না?
না রে, সমস্যা,
তুই কি ফাজ মানে আমার সাথে কি মজা করছিস, ফাজলামো করছিস নাকি তুই?
এই জন্য তো আমি নিচে বসিনি, তোর সঙ্গে কথাটা বলবো বলে আমি তোকে ছাদে ডাকলাম।
এই তুই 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 তোর ফালতু কথা বন্ধ কর, ঠিক আছে? এটা কোনো কথা নয়। কি কথা বলছিস? এই তুই এটা ইয়ার্কি মারছিস না?
আর কি মারছি না, তুই আমার কথাটা আগে শোন।
হ্যাঁ আমি মানছি না। তুই শাওন ইয়ার্কি মারছিস?
আমি আর কি মারছি না, সিরিয়াস আমি। তুই আমার কথাটা শোন।
সিরিয়াসলি বল, বল না একটু, এগুলো কোনো ইয়ার্কি জিনিস নয়।
এ বাবা, আমি সত্যি প্রবলেমে পড়ে গেছি, আমার পার্সোনাল প্রবলেম চলে এসেছে একটা
কি প্রবলেম? আমাদের এইসব নিয়ে আমি কোনো প্রবলেম শুনতে চাই না। বাবার সবকিছু অর্ডার দেওয়া হয়ে গেছে, সবকিছু অ্যাডভান্স করা হয়ে গেছে।
ফ্যামিলি প্রবলেম হচ্ছে আমার। আমার ফ্যামিলি তোমাদের তোমাদের সঙ্গে কথা বলো, আমি অ্যাডভান্স তোমাকে বলে দিলাম।
কিসের ফ্যামিলি প্রবলেম?
এখন বিয়ে
মাথা খারাপ আছে নাকি তোদের ফ্যামিলি? তোদের ফ্যামিলির সাথে কথা বলা হয়নি? মাথা খারাপ তোর কি মাথা খারাপ? তোর ফ্যামিলির সাথে কথা বলা হয়নি? না আমি আসল কথা বলবো না।
আস্তে কথা বল,
কি কথা বলছিস তুই এগুলো?
আমার ফ্যামিলি ডিসকাস করবে তোমাদের সঙ্গে,
কিসের? আমি কোনো ডিসকাস হবে না। তুই জানিস এগুলো ঠিক নয়, মানে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর বিয়ে এখন নয়, এখন হতে পারবে না। তাহলে কবে হতে পারবে? কিসের প্রবলেম শুনি তো, প্রবলেমটা শুনি তোর। আমি
একটা ফ্যামিলি প্রবলেম হয়েছে। আমি আর আমি নিজেও পার্সোনালি, শোনো আমার কথা শেষ করতে দাও।
আমি শুনবো সেটা প্রবলেমটা।
আমি পার্সোনালি ভেবেছিলাম যে এই বিয়েটা এখন হলে হয়তো ঠিকঠাক হয়ে যাবে, আমাদের আমার আর তোমার যে সমস্যাটা হচ্ছিল ঠিক হয়ে যাবে। কিন্তু আমি এখন ভাবছি যে এখন আমি বিয়েটা করবো না, কারণ আমার কমপক্ষে আরো এক বছর সময় চাই। এখন এই জন্যই বলছি চুপচাপ কার্ডগুলো কাউকে মানে
তুই কি পাগল? কার্ডগুলো কি? কার্ডের মধ্যে ডেট না, আমার আমার যে অ্যাডভান্স গুলো হয়েছে এগুলো আর তার মানেটা আমি বুঝলাম না।
কার্ডে কাউকে না দিতে বলো। মানে
তোকে জিজ্ঞাসা করে ডেট ঠিক করা হয়নি?
কিসের অ্যাডভান্স হয়েছে?
তোকে জিজ্ঞাসা করে করা হয়নি নাকি আলাদা আলাদা করে করা হয়েছিল?
হ্যাঁ সেটা তো বাবু কথাটা বোঝার চেষ্টা করো,
আমি শুনতে চাই না। আমি এই কথাটা নিয়ে এখন এখনই ডিসকাস করবি, চল আমি বাবার সাথে করবো। তুই এটা কি কথা বলতে যাচ্ছিস আমি বুঝতে পারছি না। মানে কিসের প্রবলেম আসছে তোর? কিসের প্রবলেম আসছে ফ্যামিলির?
সেটা আমার ফ্যামিলি ডিসকাস করবে তো।
ফ্যামিলি ডিসকাস করার মতো ওখানে কোনো ইয়েই নেই, এখানে আগেই ডিসকাস হয়ে গেছে, ডিসকাস হয়ে তারপরে এখানে ডেট ঠিক করা হয়েছে।
কথা বললে বুঝে না। আরে সমস্যা তুমি শুনবে কি শুনবে না তাতে সমস্যা বসে থাকবে না। আমার ফ্যামিলি আমার উপর প্রেশার ক্রিয়েট করছে একটা সমস্যা নিয়ে, এখন তুমি বুঝতে পারছো না। আমার কমপক্ষে আর এক দেড় বছর সময় লাগবে, আমি এখন বিয়ে করতে পারবো না, এটা ফাইনাল কথা।
মানে এটা কি তুই আমার জীবনটাকে নিয়ে তুই ছেলে খেলা মনে করেছিস নাকি?
আচ্ছা আমার কথা, আরে বাবা রে তোমার সঙ্গে তো বিয়ে হবে দেড় বছর।
আমি এইসব কথা শুনতে চাই না শাওন। যথেষ্ট তুই ইয়ার্কি মারছিস, এটা আমার মনে হচ্ছে তুই সম্পূর্ণ ইয়ার্কিই মারছিস, এটা কোনো তোর সিরিয়াস কথা নয়। যে মানুষটা তোকে তো জিজ্ঞাসা করে এটা সবকিছু ঠিক করা হয়েছিল নাকি?
আস্তে কথা বলতে পারছিস না?
আমি আসতে কথা আমার আসছে না, আমার আমার মনে হচ্ছে আকাশ থেকে, আমার আমার মনে হচ্ছে যে আমার আকাশ, আমার এই কথাটা শোনার পর আমার মনে হচ্ছে যে আমার আকাশটা আমার মাথার মধ্যে ভেঙে পড়েছে।
পুরো পুরো এরিয়া শোনাচ্ছে, যেই জন্য আমি নিচে কথা বলিনি, উপরে এসে বলছি। আরে ভাই, কার্ডটা তো এখনো কাউকে মানে দাওনি, ইনভাইট তো করোনি, কার্ড এখানে এসছে, কার্ড আর ক টাকার কার্ড?
আরে ভাই কার্ড বলে না, আমার গোটা পাড়ার আমার গোটা পাড়ার লোক, আমার ফ্যামিলি মেম্বার থেকে সবাই সবাই জানে, আর তুই এখানে এই কথাটা কি করে বলতে পারছিস? আর আমার বিয়ের কার্ড, ঠিক আছে বিয়ের কার্ড, আচ্ছা ঠিক আছে না কার্ডটা আমি বাদ দিলাম, কিন্তু আমার যে সবকিছু অর্ডার করা হয়ে গেছে এখন, সবকিছুকে যেটা অ্যাডভান্স করা হয়ে গেছে সেটা সে তারা কি আর ফেরত দেবে? এগুলোতে আর ফেরত দেবে না তারা। তুই আমার জীবনটা নিয়ে কি ছেলেখেলা মনে করেছিস?
আমি এখন বিয়ে করতে পারবো না, কথাটা বোঝার চেষ্টা করো।
আরে ভাই তোর সাথে আমি আমার জীবনটাকে জড়িয়ে বরঞ্চ ভুল করেছি জানিস। এ কি রে তোর তোর এরকম টাইপের মনে
কি ভাই, লাইফ পার্টনার কেমন হয়? লাইফ পার্টনার কেমন মানুষের সমস্যাটা বোঝে। তোমাকে আমি বলছি সমস্যা, তুমি বুঝতে পারছো না।
তো তুই এমন লাইফ পার্টনার যে আমার আমার জীবনটাকে তুই ছেলে খেলা মনে করে দিয়েছিস।
ক টাকা অ্যাডভান্স, ক টাকা লস হবে আমার জন্য? কয়েক টাকা লস করতে পারবে না তুমি?
এখানে কয়েক টাকা লসের লসের কথা আসে না, এখানে হচ্ছে মান সম্মানের কথা আসছে। আমার বাবার মান সম্মান এখানে জড়িয়ে গেছে। তুই আবার কি আমার ছেলে খেলা মনে করেছিস? তোর ফ্যামিলির মান সম্মান নেই বলে কি আমার ফ্যামিলির মান সম্মান নেই? যখন খুশি তোরা ইয়ে ঠিক করে তো তোকে তোকে কি জিজ্ঞাসা করা হয়নি?
ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে উল্টোপাল্টা কথা বলবে না, ফ্যামিলি নিয়ে উল্টোপাল্টা কথা বলবে না,
তোকে জিজ্ঞাসা করা, তুই তুই এই কথাটা কেন বলছিস আমাকে? তোকে জিজ্ঞাসা করা হয়েছে কি হয়নি? হয়েছে তো তোকে জিজ্ঞাসা করা?
ফ্যামিলি নিয়ে উল্টোপাল্টা কথা বলে। তুই ফ্যামিলি নিয়ে উল্টোপাল্টা কথা বলবি কেন?
তোকে একটা কথা বল, তোকে তুই আমার আমার জীবন নিয়ে তুই ছেলে খেলা করছিস, তোর আমি তোর ফ্যামিলি নিয়ে উঠে তোর ফ্যামিলি এখন এখন এই কথাটা বলছিস, তোর ফ্যামিলিকে জিজ্ঞাসা করা হয়নি?
গায়ে টাচ করবি না অঙ্কিতা।
তোর ফ্যামিলিকে জিজ্ঞাসা করা হয়নি?
আমি নিজে এমনিতে ডিপ্রেশনের মতো আছি একটা
তোর ফ্যামিলিকে জিজ্ঞাসা করা হয়েছে কি হয়নি? আমার আনসার দে।
হয়েছে, এখন ওদের মনে হচ্ছে সমস্যা আছে, কারণ ওরা ডিসকাস করবে।
কেন তোর তোর ফ্যামিলি মহান নাকি? মানে যা খুশি মনে করবে আমার জীবনটা নিয়ে? তোর সাথে কেন আমি আসতে গেলাম, এটা আমার মাথা খারাপ হচ্ছে।
তুই আমার সমস্যাটা একটু দেখার চেষ্টা কর, তোর দিকটা তুই খালি বলে যাচ্ছিস, তুই আমারটা বোঝার চেষ্টা করছিস না কেন?
আমি তোর যখন তোর সমস্যার কি আছে শাওন? এটা তো একটা আনন্দের খবর বল, এটা তো মানে
ভাই আনন্দ তো বিয়েটা যখন হবে তখন তো অবশ্যই আনন্দের, তুই বুঝতে পারছিস না আমার আমার সমস্যা হয়ে গেছে ভাই। আমি এখন এই এক বছরের মধ্যে কিছু মানে এক দেড় বছরের মধ্যে আমি এখন বিয়ে করতে পারবো না,
কিসের তোর না তোর সমস্যাটা আমি বুঝতে পারছি না, তোর সমস্যাটা আমাকে ক্লিয়ার কর অন্তত। তোর সমস্যাটা কি?
সেটা আমার ফ্যামিলি ডিসকাস করবে বলছি তো।
কিসের কি বল আমাকে, বল। তোর ফ্যামিলি ডিসকাস করার কি? আমাকে আমার ফ্যামিলি ডিসকাস কর।
আমার ফ্যামিলি প্রবলেম, আমার নয়। আর আমি ফ্যামিলির মধ্যে আমি ফ্যামিলি মেম্বার যেহেতু, সেটা আমাকে ঘিরেই হবে।
তোর ফ্যামিলি প্রবলেমে
তো আমার
তার জন্য বিয়েটা আটকে গেল।
বাবা বলছে এই বছর বিয়েটা এখন আর করা সমস্যা, কি জানি একটা মানে আর্থিক সমস্যা, বুঝতে পারছিস না কেন?
আর্থিক সমস্যা কি হয়েছে তো? তোমার একবারে বিশাল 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 খরচা হবে নাকি? তাই তোর কাছে কিছু টাকা দিতে হবে না, অন্তত বিয়েটুকু কর।
আমি এখন পারবো না, বাবা আলোচনা করবে তোমাদের সঙ্গে, তখন বুঝে নেবে।
এটা কি? এই তুই আমার লাইফটাকে নিয়ে, আমার লাইফটাকে নিয়ে তুই সব বিয়ে শুরু করেছিস নাকি? আমার কিন্তু বহুত রাগ হচ্ছে শাওন, তোকে মেরে দিচ্ছে এখন, গলা টিপে মেরে দিতে ইচ্ছা করছে একদম।
গায়ে হাত তুলবি না বলছি। তুই আমার গায়ে হাত তুলছিস, তুই কিরকম ওয়াইফ হবি সেটা বুঝতে পারছিস?
আমি তোর গায়ে হাত তুলছি মানে তোর কারণটা তুই দেখ একবার।
আমার কারণটা কি বিয়ে মানে বিয়ে মানুষের ডেট চেঞ্জ হয়ে হয়ে এটা এটা নর্মাল ন্যাচারাল, অনেকেরই হয়।
কে মারা গেছে তোর বাড়ি বলতো? আমি আর এই কথাটা বলতে চাইছিলাম না, আমি এটা বলতে চাইছিলাম না।
এই উল্টো পাল্টা কথা। তুই সব আমাকে মশা কামড়াচ্ছে, বিয়ে দিয়ে নিয়ে চলে নিয়ে গেছে জঙ্গলে।
তোকে ধাক্কা দিয়ে জঙ্গলে তো জল ধাক্কা দিয়ে না তোকে ছাদ থেকে ফেলে ফেলে দেওয়ার ইচ্ছা করছে আমার।
ফালতু একটা মেয়ে। তুই নিজে চিন্তা কর, তুই কিরকম কিরকম মেয়ে। তুই আমার গায়ে হাত তুলছিস, দুদিন পর তোর আমার সঙ্গে বিয়ে বলছিস, আবার আমার গায়ে হাত তুলছিস।
না না, দুদিন পর তোর তোর বাড়িতে কেউ মারা গেছে কি?
অঙ্কিতা, এই উল্টো পাল্টা কথাগুলো একদম বলবি না।
তাহলে কি জন্যে? তাহলে কি জন্যে অলক্ষী আবার কি?
তুই অলৌকিক কথা বলছিস কেন?
তুই আমার আমার জীবনটা ছারখার করে অলক্ষীর কথা বলছিস? তোকে তোকে তো মনে হচ্ছে একদম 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 কাঁটা তোর ইয়েতে ফেলে ফেলে দিই মনে হচ্ছে। কি হলোটা কি? আমাকে আনসার দে,
তুই আমার সঙ্গে কিন্তু তুই আমার সঙ্গে কিন্তু মিসবিহেভ করছিস।
তুই আমাকে আনসার দে। মিসবিহেভ কি? তুই আমার আমার তুই
এটা ভালো করে আলোচনা করা যায় কিন্তু। আচ্ছা, আজকে যদি তোর কোনো সমস্যা, আমি কি তোর সমস্যা বুঝতাম না?
আরে তোর সমস্যাটা কি আমাকে বল,
সমস্যাটা হচ্ছে আমার ফ্যামিলি তোকে বলবে, তোদের ফ্যামিলিকে বলবে, আমার আমাকে নিজে আমার নিজেকেও বলেনি, বলেছে বাবার একটা কি ব্যবসায়িক কি একটা সমস্যা হয়ে গেছে।
তুই বল আগে। ও তুই তুমি সেটা আমাকে বলতে চলে এলে?
বলছি তো বলছি তো বাবার একটা ব্যবসায়িক সমস্যা হয়ে গেছে, যেটার জন্য মানে অনেক টাকা ওইদিকে বেরিয়ে যাচ্ছে। এখন বাবা এই এত টাকা খরচ।
আমি তোর বাবার কাছ থেকে একটা টাকা খরচা করবো না,
আরে ভাই, আমার বিয়ের অনুষ্ঠান তো করতে হবে।
হবে না পরে হবে, কিন্তু বিয়েটুকু হবে। জাস্ট রাতে অনুষ্ঠানে মন্দিরে হবে, মন্দিরে হবে।
এইভাবে বাবা করাবে না, এইভাবে এইভাবে করাবে না রে বাবা।
কে কিভাবে করাবে না?
বাবা
তোর বাবার কথা তো সবকিছু হবে নাকি রে?
বাবার কথা তো বাবার ছেলে, আমি বাবার কথা তো হবে না।
না তোর না তোর বাবার কথা তো আমার লাইফে চলবে। আমার এখানে সবকিছু আটকে আছে, আমার এখানে মান সম্মান, আমার বাবার মান সম্মান, আমার এখানে ওরা জানে, অনেক জানলে কি বলবে?
ঘন্টার মান সম্মান সর, মান সম্মান
এই কথা একদম কথাটা বলবি না তুই আমাকে, এ কথাটা একদম বলবি না।
তোদের মান সম্মান কি কচু পাতার জল নাকি?
তো তোর সঙ্গে আমার রিলেশনে আসাটাই মনে হচ্ছে ভুল হয়েছে।
হ্যাঁ যা, ঠিক আছে, ভুল হয়েছে, বেরিয়ে যাবে।
কি অন্য কোনো ব্যাপার আছে নাকি?
আমি বলেছি অন্য কোনো ব্যাপার আছে?
তাহলে তুই আমাকে এরকম করছিস কেন?
তুই করছিস, তুই আমাকে হাত তুলছিস, তুই উল্টো পাল্টা বলছিস তুই।
তুই আমাকে বললি কেন যে আমার বাবার মান সম্মান খুব ইয়ে করা আছে? হ্যাঁ,
মানে তোর সঙ্গে কথা বলতে আমার এখন আর ভালো লাগছে না।
কিসের কথা? তুই কি আমার আমার কোনো কথাই নেই তোর সাথে?
তোকে ফোনে বলে দিলেই ভালো হতো, আসাটাই আমার উচিত হয়নি।
কিসে ফোনে বলবি তুই আমাকে এই কথা?
আস্তে কথা বলতে পারছিস না তুই?
তুই তুই আমার বাড়িতে এসে দাঁড়িয়ে আমাকে এত বড় একটা কথা বললি তুই বিয়েটা করতে পারবি না, তোর বিয়ে করতে এক বছর সময় লাগবে।
বিয়ে করতে, হ্যাঁ করতে পারবো কিন্তু এক।
কি জন্য তাহলে বিয়ে আসছে যখন ঠিক হয়েছিল তখন কেন বলিসনি? তুই কি আমার জীবনটাকে নিয়ে সত্যি ছেলে খেলা মনে করিস সেটা বলতো, বল।
আচ্ছা তুই বুঝতে পারছিস না কেন?
তুই কেন বুঝতে পারছিস না? আর তোর সঙ্গে কি আলোচনা করা হয়নি? তোদের ফ্যামিলির সঙ্গে কি আলোচনা করা হয়নি? না তোর বাবা আমাকে ডেট বলেনি? বল, তোর বাবা তো ডেটটা আমাকে বলেছে যে এই ডেটে বিয়ে দিলে খুব ভালো হয়, এই ডেটটা বিয়ে দিন। সেই মতোই বিয়ের ডেট ঠিক হয়েছে। আজকে বিয়ে সবকিছু হয়ে গেল।
মুখের সামনে থেকে সর, এইভাবে বোঝাতে হবে না, আমি বুঝতে পারছি, আমার কান আছে, আর মুখে তো ঢুকে যাচ্ছে কি আমার।
আমি না আমি আমি সরবো না। মুখের সামনে কি তুই পেছন দিকে ঘুরে আছিস কি? আমার সাথে কথা বলছিস, তুই পেছন দিকে ঘুরে কি করছিস? মুখে মুখে কথা বলার সাহস নেই কেন?
আমি তোকে বিয়ে করবো না, হয়েছে যা।
কি জন্য কথা বলবি না?
আমার এখন ইচ্ছে নেই, আমার এক দেড় বছরের ইচ্ছে হবে তখন করবো।
এই তুই কি মজা মারা মনে করেছিস? আমি এক্ষুনি বাবাকে গিয়ে বলবো।
বাবাকে তো
আমি বাবাকে আমি না এই এই বিষয়টা নিয়ে আমার সত্যি তোর বাবা মার সাথে কথা বলা উচিত। আমি নিচে গিয়ে তোর বাবা মাকে এক্ষুনি ফোন করবো, চটটা মেরে দেখ তারপর কি করি দেখ।
তোকে না চর মারা উচিত একটা, অভদ্র মেয়ে কোথাকার। আস্তে কথা বল। তোমার বাবাকে আমার বাবা কল করবে, তোমার বাবাকে আমার বাবা কল করবে।
যথেষ্ট তুই আমাকে অপমান করছিস আমাদেরকে। আমি কল করবো তো, ওরা কল করার আগে আমি কল করে যথেষ্ট পরিমাণে অপমানটা করবো আমার লাইফ নিয়ে ছেলে খেলা করার জন্য। আমি ফার্স্ট টাইমে বাবাকে কল জানাচ্ছি গিয়ে যে এই এই ব্যাপার, তারপরে আমি তোকে দেখছি।
ভাই আরে ভাই, আরে ভাই, শোন শোন শোন, শুনে যা শুনে যা,
ছাড় আমাকে বলে দিলাম, ছেড়ে দে। ছেড়ে দে আমাকে।
শোন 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 ভাই, ভাই prank করছিলাম, prank করছিলাম আমি।
ছাড় না, আমার চুল চুলে আছে। এটা কোনো এটা কোনো prank করবো? এটা কোনো prank করবো? এটা এটা আমার জীবন নিয়ে খেলা করে না, prank করছিস তুই আমাকে?
সরি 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 সরি, তুই অনেকবার হাত তুলেছিস, শোন না।
তুই আমার সাথে prank করে, তুই আমাকে এই বিষয় নিয়ে prank করতে চাইছিস কেন? তুই আমার সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, মানুষ দেখছে, চুপ।
তুই আমার সাথে এই বিষয় নিয়ে prank কেন করলি?
আচ্ছা সরি সরি, এই বিষয় নিয়ে prank করা আমার ঠিক হয়নি।
একশো দশ বার উঠবোস করবি তুই এখন, করবি তো করবি।
এটা prank না, এটা সত্যি। না না, prank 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 ভাই prank.
দশ বার উঠবোস কর, দশ বার উঠবোস কর, উঠবোস করবি তো করবি, prank তুই উঠবোস করবি, তুই উঠবোস করবি করবি না।
আমি ক্যামেরা আছে, আমি অন ক্যামেরায়, আমি অন ক্যামেরায় উঠবস কর।
আমার লাইফ, আমার এখন আমার মাথা ব্যথা ঘুরছে আমার এই কথাটা শুনে। তুই উঠবোস কর।
একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার হয়েছে। ভাই দাঁড়া, শেষ করতে দে।
কি শেষ করবো? আমার আর কোনো কিছু শেষ করতে ইচ্ছা করছে, তুই নিজে কর।
ও গাইস, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। মানে যে আমাকে এটা সাজেস্ট করেছিল যে এরকম prank করো, তার কিন্তু খবর আছে। হ্যাঁ, তোমার কথায় prank টা করতেই আমি কী বলে মার খেলাম তোমরা দেখতে পেয়েছো। আর কিছু বলার নেই, তোমরা প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও।
কে বলেছে তোকে এই prank টা করতে? কে বলেছে বল?
আরে আমাদের একজন সাবস্ক্রাইবার বলেছিল। আর তারা কি হয়েছে, এত রাগার কি আছে?
তুই জানিস আমার আমার ভেতরটা যে কি হয়েছিল?
আমি বুঝতে পারছি, আমি সরি তো, আমি সরি টুকটুকি, সরি টুকটুকি, সরি সরি।
এরকম করিস না শাওন, এইগুলো যেন ফাজলামো নয়।
আমি করবো না, কান ধরে বলছি, আমি করবো না, আমি কান ধরে বলছি।
আমার কান ধরে তুই বলছিস
তুই আর আমি তো একই না, একজনের কান ধরলেই তো হলো।
না, এইসব prank গুলো করবি না। এগুলো কি ধরনের ইয়ে?
ওকে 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 ওকে, করবো না। Guys tata.